হাসান মামা, তোমার সেই গরমের ভাইরাল গানটা একটু গাও তো।
ভাইরাল গান। গরম যখন এসেছে, ভালোবাসা পালিয়েছে।
আহা!
গরম যখন এসেছে, ভালোবাসা পালিয়েছে। গরম গেলে, গরম গেলে আবার ফিরা আয়, ও হায় গো, গরম গেলে আবার ফিরা আয়। গরম যখন এসেছে, ভালোবাসা পালিয়েছে।
আহা!
গরম যখন এসেছে, ভালোবাসা পালিয়েছে। গরম গেলে আবার ফিরা আয়, ও হায় গো, গরম গেলে আবার ফিরা আয়। কারেন্ট গেলে সবাই মিলে গালি দে গো তালে তালে।
আহা।
কারেন্ট গেলে সবাই মিলে, কারেন্ট গেলে সবাই মিলে গালি দে গো তালে তালে। কারেন্টওয়ালা করবে কি উপায়, ও হায় গো, কারেন্টওয়ালা করবে কি উপায়। ভালোবাসার এতই গরম, গরমের দিনে লাগে শরম।
আহা।
ভালোবাসার এতই গরম, ভালোবাসার এতই গরম, গরমের দিনে লাগে শরম। ভালোবাসার এতই গরম, গরমের দিনে লাগে শরম। গরম গেলে, গরম গেলে আবার ফিরা আয়, ও হায় গো, গরম গেলে আবার ফিরা আয়। গরম যখন এসেছে, ভালোবাসা পালিয়েছে। গরম যখন এসেছে, ভালোবাসা পালিয়েছে। গরম গেলে আবার ফিরা আয়, ও হায় গো, গরম গেলে আবার ফিরা আয়।
ওয়াও।